নবীজির এক অলৌকিক মোজেজা যা দেখে এক ইহুদি সপরিবারে মুসলমান হয়ে গেল। একদিন মদিনার বুকে এক আরব ইহুদি জনসম্মুখে প্রিয় নবীজিকে অপদস্থ করার এক কুবাসনা নিয়ে নবীজির কাছে এসে বললেন, হে মোহাম্মদ, তুমি দাবি করেছ তুমি মহান আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী এবং তোমার কাছে নাকি আল্লাহর পক্ষ থেকে ওহী আসে। তুমি যদি তোমার দাবিতে সত্য হও তাহলে এমন কিছু করে দেখাও যা সাধারণ কারো পক্ষেই সম্ভব না। এই কথা শুনে নবীজি তখন বললেন, ঠিক আছে, কি দেখতে চাও তুমিই বলো। তখন সেই ইহুদি দূরের একটি গাছকে দেখিয়ে বলল, দেখি এই মুহূর্তে কোনো হাতের স্পর্শ ছাড়া গাছটিকে এইখানে হাজির করে দেখাও। তখন নবীজি মুচকি হেসে বললেন, আমি কোনো কিছুই বলবো না, তুমি সেই গাছটির কাছে গিয়ে এইটুকু বলো যে আল্লাহর প্রেরিত রাসূল তোমাকে ডাকছেন। কথা মতো সেই ইহুদি তার কুবাসনা পূর্ণ হওয়ার আশা নিয়ে নিশ্চিন্ত মনে গাছটির কাছে গিয়ে বলল, তোমাকে আল্লাহর প্রেরিত রসুল ডাকছেন। ইহুদির এই কথাটি বলার সাথে সাথে গাছটি কম্পন করতে আরম্ভ করে দিল এবং মাটির সাথে সম্পূর্ণ সম্পর্ক বিচ্ছেদ করে লাফিয়ে লাফিয়ে নবীজির সামনে উপস্থিত হয়ে বলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। গাছের এই অবস্থা দেখে সেই ইহুদি অবাক হয়ে আবারও বলল, গাছটিকে আবার সেই আগের জায়গায় প্রতিস্থাপন করে দেখান। তখন গাছটিকে বললেন, যাও, তুমি তোমার নিজের স্থানে ফিরে যাও। সাথে সাথে গাছটি আবার তার পূর্বের স্থানে ফিরে গেল। নবীজির সেই অলৌকিক মোজেজা দেখে ইহুদি লোকটির সাথে সাথে উচ্চস্বরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল এবং পরে তার পরিবারকেও মুসলমান করল। প্রিয় নবীর এসব মোজেজা মুসলিম উম্মাহর জন্য দ্বীনের অনুপ্রেরণার উৎস, আল্লাহর প্রতি ঈমান লাভ ও তাকওয়া বৃদ্ধির মাধ্যম। তবে মনে রাখতে হবে এই আশ্চর্যজনক ঘটনা নবী রাসূল ব্যতীত ইসলামের বহির্ভূত লোকদের থেকেও এসব প্রকাশ পেতে পারে, আর তা হলো শয়তানের কাজ, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। মোজেজা বা কারামত নবী রাসূল ওলিদের প্রতি আল্লাহ তাআলার একান্ত অনুগ্রহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথ পরিদর্শনের জন্য তার ইচ্ছা মাফিক তা দান করেছেন এবং এখনও দান করেন। সুবহানাল্লাহ।